আসসালামু আলাইকুম। আপনাদের সবার প্রিয় Nafisa Sultana ছোট্ট একটা ডেলি লাইফস্টাইল ব্লগ নিয়ে এসে গেছি। এই যে আমরা একটা রেস্টুরেন্টে খেতে এসেছি, সেখানে এসে দেখছি অনেক সেলফি তোলার জায়গা, কর্নার। তো সবাই মিলে একটু একটু করে সেলফি তুলতেছে, ছবি তুলতেছে। আমার ছেলে আবার মেনু কার্ড দেখাইতেছে। এই যে রেস্টুরেন্টটা একটু ঘুরে ঘুরে দেখাচ্ছি, দেখতে ভালো লাগতেছিল, নতুন খুলছে তো তাই। এটা আমার ভাইয়ের মেয়ে, এই যে উনি হচ্ছে আমার খালাম্মা, উনি নিয়ে আসছে ট্রিট দিতে। ওটা আমার ভাইয়ের ছেলে, এটা আমার ভাবি, এটা আমি। আমি ভাব বলতেছি আমাকে একটু ছবি তুলে দাও, কি পোজ দিব ভেবেই খুঁজে পাচ্ছি না। এই যে এটা আমার ছোট ছেলে, ও খুব মানে আনন্দিত, কি করবে না করবে ভেবে পাচ্ছে না। এই যে খেলা করতেছে। এই যে এটা আমার একটা ভাইয়ের ছেলে, ওর সঙ্গে খেলা করছে। এই যে আমার ছেলে একদম মানে লাফালাফি খেলাধুলা। এই যে ও খুব খুশি, বোঝা যাচ্ছে ওর খুব আনন্দ হচ্ছে। রেস্টুরেন্টটা নতুন করছে। এটা আমার ভাইয়ের মেয়ে, বলতেছে ফ্যান ছাড়ো না, ফ্যান বন্ধ করো, আমার চুল উড়ে। আমি বলতেছি হ্যাঁ হ্যাঁ, ফুল চুল উড়লে সমস্যা নেই, নায়িকা নায়িকা মনে হচ্ছে। আরেকটা ভাইয়ের মেয়ে হচ্ছে ও পাশে, দুই বোন। আমি আবার খালাম্মাকে বলতেছি আমাকে একটু ভিডিও করে দাও। খালাম্মা বলতেছে দুইজনকে উঠে না, তোমার ছেলেকে উঠলে তুমি ওঠো না, তুমি উঠলে তোমার ছেলে ওঠে না। আমি বলছি যাকে উঠে তাকেই করে দেন, সমস্যা নেই। সবাই এনজয় করে খাবারটা খাচ্ছি। খাবারটা অনেক টেস্ট হয়েছে, নতুন খুলছে রেস্টুরেন্টটা। ডোসা ডোসা অর্ডার করলাম আমরা সবাই, ডোসা খাচ্ছি সবাই মিলে। এই যে ভাইয়ের ছেলে মেয়েরাও মিলে ডোসা খাচ্ছে। ডোসাটা আসলে অনেক স্বাদ ছিল, ভালো টেস্ট অনেক ভালো ছিল। রেস্টুরেন্টটা নতুন করছে তো সেজন্য ভাবলাম সবাই মিলে চলে যাই। ঈদের দাওয়াতে বাড়িতে গেলাম, বাড়িতে যাওয়ার পরে সবাই মিলে যে আন্টি আমাদেরকে নিয়ে আসছে যে ট্রিট দিবে সেজন্য। এই যে সবাই মিলে খাচ্ছে, গল্প করতেছে। আন্টি আবার একটু ভিডিও করতেছে, বলতেছে আমি আমার ভাইরে ভিডিও করে নেই। যে মাহি আবার বলতেছে হুম টেস্ট হয়েছে ডোসা। যে সবাই মিলে আনন্দ করতেছে, ভাল লাগতেছে, সবাই যার যার মতো করে খাচ্ছে। এই যে উনি হচ্ছে আমার আন্টি, উনি আমাদেরকে নিয়ে আসছে। ওনাকে বলতেছিলাম যে একদম স্মার্ট শাশুড়ির স্মার্ট ছেলের বউ। এই যে সেলফি কর্নার, এখানে বসে সবাই ছবি তুলতে পারতেছে। এই যে সবাই মিলে আবার খাওয়া দাওয়া শেষ করে গল্প করতেছে। এই যে মাহিকে বললাম তাকাও, ও একটা বিস্কি দিয়ে দিল। এই যে ওদের খাবার শেষ হয় নাই, খাবে, অপেক্ষা করতেছে।
আন্টি বলতেছে রেস্টুরেন্টের লোক আমাদের ভুলে গেছে। এই যে শেষ খাবার দাবার শেষ করে নেমে যাচ্ছি সিঁড়ি দিয়ে, বের হয়ে আসছি আর কি। ভাবলাম একটু রেস্টুরেন্টের নামটার ভিডিও করে নেই, ভিডিও করে দেখাচ্ছি যে একদম লাইট করে রেস্টুরেন্টের নামটা নিচে ফ্লোরে, উপরে লাইট করে দেওয়া আছে তো ফ্লোরে।